সুপ্রিয় দর্শক, আপনারা কি লাউ চাষে আগ্রহী? আপনারা কি ছাদ বাগানে কিংবা মাটিতে লাউ চাষ করছেন কিন্তু আপনাদের লাউ গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো লাউ গাছের কি ধরনের পরিচর্যা করলে এবং কি ঘরোয়া সার দিলে খুব সহজেই লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে লাউ পাবেন এবং আপনাদের লাউ গাছগুলোর দ্রুত হারে বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে আপনাদের লাউ গাছে স্ত্রী ফুল আসবে। আর এই দ্রবণটি আপনারা খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তারপর যদি দু একবার নিয়মিত এই দ্রবণটি আপনারা গাছে দেন তাহলে দেখবেন আপনাদের লাউ গাছগুলোর দ্রুত হারে বৃদ্ধি হচ্ছে এবং সবুজ ও সতেজ হয়ে আছে। এছাড়াও যাদের লাউ গাছের পাতা এইরকম হলুদ হয়ে গেছে বা এই লাউ ছোট অবস্থাতেই পচে যাচ্ছে বা পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, সেক্ষেত্রে কি কি করণীয় সেটাও আপনাদেরকে জানাবো। লাউ ছোট অবস্থায় লাউ পচে যাওয়ার সমস্যাও খুব সহজেই আপনারা দূর করতে পারবেন এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন। তো প্রথম দ্রবণটা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে একটি ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। তারপর নিয়ে নিতে হবে আমাদেরকে ব্যবহৃত চা পাতা। 2 থেকে 3 চামচ মতো ব্যবহৃত চা পাতা আমরা নিয়ে নিব। তারপর সেই পাত্রে আমরা সেটাকে দিয়ে দিব। আমি অল্প পরিসরে একটি দ্রবণ তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি করে তৈরি করতে পারেন বেশি গাছের জন্য। 2 থেকে 3 চামচ চা পাতার জন্য আমরা প্রায় 2 থেকে 300 মিলি মতো জল দিয়ে দিব। তারপর এই দ্রবণটাকে আমরা একটু সময় ধরে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব যাতে এটা মিক্স হয়ে যায়। আর এই চা পাতায় কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা আমাদের লাউ গাছকে সবুজ ও সতেজ রাখতে সাহায্য করে। এরপর যে ঘরোয়া উপাদানটি লাগবে সেটা হচ্ছে পাকা কলা। পাকা কলা আমাদেরকে বাজার থেকে সংগ্রহ করে নিতে হবে, দুটো পাকা কলা হলেই হবে। তারপর সেই পাকা কলাগুলোকে আমাদেরকে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেন এই পাকা কলা আমরা দেব? এই পাকা কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা আমাদের লাউ গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে এবং ফুল ফলের যে সাইজ সেটারও বৃদ্ধি বিকাশে সাহায্য করে। তাই পটাশিয়ামের অভাব হলে কিন্তু আমাদের গাছে ভালো পরিমাণে ফুল ফল হবে না। তাই জৈবভাবে আমরা খুব সহজেই কিন্তু এই কলার খোসার মধ্যে পটাশিয়াম পেয়ে থাকি। যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করছেন তারা কিন্তু রাসায়নিকভাবে পটাশ দিতে পারেন পরিমাণ মতো। তো যারা জৈবভাবে দিবেন তারা কিভাবে দিবেন? এই কলাগুলোকে আমাদেরকে প্রথমে ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা দেখতে পেলেন আমি কেটে নিলাম। তারপর এই রকম একটি পাত্র আমরা নিয়ে নিব, প্লেন ফাঁকা পাত্র। সেই পাত্রে আমরা এই কলাগুলোকে সুন্দরভাবে দিয়ে দিব, যেগুলো আমরা কেটে নিলাম সেগুলোকে অবশ্যই ছোট ছোট করে কাটবেন, তাহলে কিন্তু এই সারটা বা ফার্টিলাইজারটা ভালোভাবে তৈরি হবে। এবার এই পাত্রে আমরা 2 থেকে 300 মিলি মতো প্লেন জল দিয়ে দিব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি 2 থেকে 300 মিলি মতো প্লেন জল দিয়ে দিচ্ছি।
এবার এই দ্রবণটাকে আমরা একটু সময় ধরে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব যাতে মিক্স হয়। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এই দ্রবণটাকে আমরা একটা জায়গায় 2-3 দিন রেখে দেব, একেবারে ফাঁকা জায়গায়। তারপর আমরা আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিব। তো দর্শক দেখতে পাচ্ছেন, এবার এই পাত্রে আমরা কিছুটা পরিমাণে ডিমের খোসা চূর্ণ, আমাদের সকলের বাড়িতেই থাকে, আমরা যে ডিমের খোসাগুলো ফেলে দিই সেগুলো না ফেলে আমরা আমাদের গাছে ব্যবহার করতে পারি, কারণ এই ডিমের খোসার মধ্যে আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে থাকি, আর সেটা যদি আমরা তরল সার হিসাবে আমাদের গাছে দিই তাহলে কিন্তু দ্রুত কাজ করবে। তাই এই ডিমের খোসা চূর্ণর মধ্যেও আমরা 2 থেকে 300 মিলি মতো প্লেন জল দিয়ে দিব। তারপর এই দ্রবণটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব এবং একটি জায়গায় এটাকে 4-5 ঘন্টা রাখলেই যথেষ্ট। রাখা হয়ে গেলে এবার আমরা আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিব। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিচ্ছি। তো ডিমের খোসা চূর্ণটাকে 3-4 ঘন্টা হয়ে গেলে আমাদেরকে ছেঁকে নিতে হবে সুন্দরভাবে। 300 মিলি মতো আমরা একটি ফাঁকা পাত্রে ছেঁকে নিব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছেঁকে নিচ্ছি। এবার যে কাজটা আমাদেরকে করতে হবে, যে ব্যবহৃত চা পাতা যেটা আমরা অনেকেই ফেলে দিই, তো সেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, ও সেটাকেও 2-3 ঘন্টা মতো ভিজিয়ে রেখে সেটাকেও আমরা এই ডিমের খোসা চূর্ণর সাথে সুন্দরভাবে মিক্স করে নিব 2 থেকে 300 মিলি মতো। এবার এর সাথে আমাদেরকে আরও একটি ঘরোয়া উপাদান মিক্স করে নিতে হবে, পাকা কলার খোসা ভেজানো জল, যেটাকে আপনাদেরকে 3 দিন মতো জলে ভিজিয়ে রাখতে বলেছিলাম। দেখবেন 3 দিন জলে ভিজিয়ে রাখলে সেই জলটা একেবারে কালো বর্ণের হয়ে যাবে। তারপর আমরা সুন্দরভাবে এটাকে ছেঁকে নিব। তিনটে দ্রবণকে আমরা একসঙ্গে মিক্স করে এটাকে আমরা 3-4 ঘন্টা মতো রেখে দেব। এবার যে উপাদানটি আমাদেরকে লাগবে, যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করছেন বা লাউ গাছের খুব দ্রুত বৃদ্ধি চান বা দ্রুত ফুল ফল ধরাতে চান, তাহলে যদি আমরা এর সাথে হাফ চামচ মতো ডিএপি মিক্স করতে পারি তাহলে কিন্তু ভালো কাজ হবে। আর ডিএপি মিক্স না করলেও হবে, যারা দ্রুত ফল ধরাতে চান বা প্রচুর পরিমাণে ফলন চান এবং যাদের গাছ কিছুতেই বৃদ্ধি হচ্ছে না, তারা এই ডিএপি হাফ চামচ মতো জল, হাফ চামচ মতো ডিএপি 300 মিলি মতো জলে মিক্স করে দিবেন। তারপর এটাকে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেবেন। তারপর এই ডিএপি মিশতে একটু সময় লাগে, সেই জন্য এটাকে আমরা 2-3 ঘন্টা মতো একটা জায়গায় রেখে দেব। এই সম্পূর্ণ দ্রবণটা কিভাবে ব্যবহার করব আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তার আগে চলুন দেখে নেওয়া যাক, আমাদের গাছে যদি এরকম ছত্রাক লেগে যায়, অনেক সময় দেখা যায় আমাদের গাছে ছত্রাক লেগে যায় এবং এই লাউগুলো ছোট অবস্থাতেই পচে যায়, সেক্ষেত্রে আমরা রাসায়নিকভাবে যে কোনো ইমিডাক্লোরোপাইড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারি। এছাড়া এছাড়াও আমরা ঘরোয়াভাবে খুব সহজেই বাড়িতেই কীটনাশক তৈরি করে নিতে পারি। তার জন্য আমাদেরকে দুটো রসুন লাগবে। তারপর সেই রসুনগুলোকে আমরা সুন্দরভাবে ছাড়িয়ে নিব। এরকম একটি পাত্রে নিয়ে আমরা রসুনগুলোকে সুন্দরভাবে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেলে আমরা একটি ফাঁকা পাত্রে এই রসুনগুলোকে ঢেলে নিব। এখানে আমরা 500 মতো জল দিয়ে দিব, 500 ml। তারপর সেখানে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো এবং এইরকম হাফ চামচ মতো যে কোনো ডিটারজেন্ট পাউডার, তিনটা দ্রবণকে আমরা একসাথে মিক্স করে নেব। কীটনাশক তৈরি হয়ে গেল। আমরা হাফ লিটার প্লেন জলের সাথে এই আরও হাফ লিটার জলটাকে সুন্দরভাবে ছেঁকে মিক্স করে আমাদের লাউ গাছে স্প্রে করতে পারি। তো দর্শক, চলুন এবার দেখে নেওয়া যাক প্রথমে যে দ্রবণটা তৈরি করলাম সেটা কিভাবে আমরা আমাদের যে কোনো গাছে ব্যবহার করব। তো যে ডিএপি ভেজানো জলটা ছিল সেটাকে আমরা সুন্দরভাবে এই দ্রবণের সাথে মিক্স করে নিব। এখানে 1 লিটার মতো একটি জলের দ্রবণ আমরা তৈরি করে নিলাম। তো এটাকে গাছে ব্যবহার করার আগে আমাদেরকে গাছের গোড়ার মাটি সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিব এবং এই পাত্রে আমরা 700 মিলি মতো প্লেন জল নিয়ে নিব এবং এর সাথে আমরা আরও 300 মিলি মতো এই জলটা ব্যবহার করব। যে ফার্টিলাইজারটা আমরা তৈরি করলাম তরল সার, সেটা আরও 300 মিলি মতো আমরা ব্যবহার করব। এবার আমরা এটা আমাদের গাছে সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারি। লাউ গাছে প্রয়োগ করার আগে অবশ্যই গাছের গোড়ার মাটি সুন্দরভাবে খুঁড়ে নিতে হবে এবং গাছের মধ্যে যদি আগাছা থাকে গাছের গোড়ায় তাহলে কিন্তু সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে, কারণ আগাছা কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি শোষণ করে। তারপর আমরা গাছে যতটা পরিমাণে জল দিই পরিষ্কার পরিচ্ছন্ন করে ততটা পরিমাণে এই ফার্টিলাইজারটা যদি সুন্দরভাবে আমরা দিয়ে দিই সকালে কিংবা বিকেলে আমরা ব্যবহার করব, তাহলে দেখব খুব সহজেই আমরা আমাদের লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে লাউ পাচ্ছি। ধন্যবাদ।